দর্শক বন্ধুরা, আমাদের এলাকায় বানপানির প্রকোপ অনেকটা বেশি হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বানপানি কীরকম হয়েছে, আর এখানে বা আমি কি করতেছি সেগুলো অবশ্যই দেখতে পারবেন, ভিডিওটা দেখতে থাকেন। তো দর্শক বন্ধুরা, নায়ে অবশ্যই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা সংগ্রহ করে নিয়েছি। এগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমরা এই পাথারে এসেছি। আসলে অভাবের জন্যই এসেছি আর অতিরিক্ত মহব্বতের জন্যই এসেছি। যদি আমরা মহব্বত না করতাম গরুকে, তাহলে অবশ্যই এগুলো কাটার জন্য আসতাম না। তো প্রিয় ভাইরা, আমরা শুধু গরু কেটেই খাই না, আমরা গরুকে অনেক মহব্বত করি। আর যদি মহব্বতই না করতাম তাহলে অবশ্যই এগুলো করতাম না। তো যারা যারা আমাদেরকে গরু কাটা জল্লাদ বলে ভাবেন, শুধু আমরা জল্লাদই না, আমরা ভালোবাসার এক এক প্রতীক। এটা হলো তার দিব্য প্রমাণ।